সবাইকে জানাই শুভ সকাল। তো আজকের ওয়েদারের পরিস্থিতি দেখো, কি ভয়ানক পরিস্থিতি, চারিদিকে শুধু কুয়াশা, এত পরিমাণে কুয়াশা, এত পরিমাণে কুয়াশা, মনে হচ্ছে চারিদিকে শুধু ধোঁয়া ছাড়া কিছু নেই, এতটাই কুয়াশা। তো এখন আমি যাচ্ছি কাজে, অনেক সকালে উঠেছি, উঠতে ইচ্ছা করে না গো, লেপ থেকে ভীষণ কষ্ট হয়। সর্বনাশ আর সর্বনাশ, কি অবস্থা! তাই দেখো এ কি কঠিন পরিস্থিতি। কতদিন পর, কতদিন না কত বছর পর হয়তো এরকম ঠান্ডা দেখতে পাচ্ছি, তো এরকম কুয়াশাও দেখতে পাচ্ছি। সেই ছোট্টবেলায় দেখেছি আর এখন।
এই ঠান্ডায় নাক মুখ পুরো বরফ হয়ে যাচ্ছে এত কুয়াশায়। তো মানে প্রচুর ঠান্ডা নাক মুখে লাগছে, নাক থেকে তো অনর্গলে জল বেরিয়ে পড়ছে, সেটা সামলাতেই পারছি না, এত ঠান্ডা। তারপর রাস্তাতে যে লোকজন যাচ্ছে তাদেরকেও দেখা যাচ্ছে না এই কুয়াশার জন্য।
হাত পুরো ঝিঝি মেরে যাচ্ছে, এত ঠান্ডা, এত ঠান্ডা, টনটন করছে হাতগুলো। চলে আসলাম কাজে। কাজে এসে দেখো কাজ শুরু করে দিয়েছি। তো ভাত বসিয়েছি, তারপর রুটি করলাম, পেঁয়াজ কলি আলু ভাজা করলাম। এখন এই যে মাছ কাটছি। তোমাদের দাদাভাইয়ের মতন কাঁচি দিয়ে মাছ কাটছি। এই মাছের নাম কি বলে জানি না, ছোট ছোট মাছ, বেশ ভালো মাছগুলো, খেতে টেস্ট আছে এই মাছগুলোর। নাম ঠিক বলতে পারবো না আমি কি মাছ। হাত মানে এত ঠান্ডা না, হাত পুরো বরফ হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেল কাজ আমার, এখন বাড়িতে যাচ্ছি। তো আজকে না আমি চুড়িদার পরে এসেছি কাজে। এই ঠান্ডায় আমি শাড়ি পরতে পারলাম না, চুড়িদার পরে বেরিয়েছি কাজে। তো কাকিমা বলছে চুড়িদার পরে আসবি, চুড়িদার পরলে ভাল লাগে। বলছে শাড়ির থেকে চুড়িদার পরলে ভাল লাগে, কিন্তু বিশ্বাস করো আমার তো শাড়িতেই অভ্যাস, ওই জন্য আমি চুড়িদার পরলে যেন কেমন নিজেরই লাগে, পরতে পারি না। তো এই শীতের সময় ভাবছি চুড়িদার পরেই আসবো, যা হয় হোক। আর বা আসার সময়, কাজে আসার সময় তো কি মানে কুয়াশা ছিল, দেখো এখন এই যে রোদ উঠেছে।
তখন তো যখন আমি কাজে গেছিলাম তখন তো পুরো চারিদিক ধোয়া ধোয়া হয়ে গেছিলো কুয়াশায়, আর এখন কি সুন্দর রোদ উঠেছে দেখো। কালকে যেমন অনেক দেরিতে করে রোদ উঠেছিল, আজকে খুব সকাল সকাল রোদ উঠে গেছে। বেশ ভালো লাগছে এখন, চারিদিক পুরো ঝলমল করছে। কি করো তুই, কি করিস? ওরে বাবারে, ম্যাগি ভালো হয়েছে। তো আমি এখন এই যে বাড়িতে আসলাম, এসে দেখি তোমাদের দাদাভাই মুড়ি খাচ্ছে, ছেলে এখন এই যে ম্যাগি খাচ্ছে। কারণ সকালে আমি আজকে কিচ্ছু করে রেখে যেতে পারিনি, ওই কারণে আর কি কি খাবে এইগুলোই খাচ্ছে। আমি এই যে বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে তো ছেলের বাবার কাছে বসে পড়লাম। এখানে মাদুর বিছানো আছে, রোদ্রে রোদ্রে বসে পড়লাম আর কি। তো কাজ থেকে আমি টিফিন বানিয়ে নিয়ে আসছিলাম ছেলে আর আমার জন্য। এই দেখো, এই যে রুটি আর তরকারি। তো ছেলে ওই যে ম্যাগি খাচ্ছে, তোমাদের দাদাভাই তো মুড়ি খাচ্ছে, আর আমি এখন কি করবো, ওই রুটিটাই খাই। ছেলেকে বললাম খেতে রুটি, ও খাবে না বলছে। তো আর না খেলে আমি খাই রুটি, কি করব। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আবার এই কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তো এই যে উনুনটা এখন পরিষ্কার করব। দেখো কালি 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 হয়ে গেছে হাত। তো এই ছাইগুলো ফেলে দেবো একটুখানি, ভাবছি কাঠেও রান্না করবো আজকেও। কাঠে রান্না করতে কিন্তু বেশ মজাই লাগে, ভাল লাগে। আর রান্নাও না খুব সুন্দর টেস্ট হয়, খেতে ভাল লাগে। আগের দিন ভেটকি মাছ রান্না করেছিলাম, ভেটকি মাছের কাঁটা খুব সুন্দর লেগেছিল। তো কিছুটা রেখে দিয়েছিলাম ভেটকি মাছের কাঁটা, অল্প অল্প করেই তো রান্না করি আমি, যাতে একবার খেয়ে একবার খাওয়া হলে ব্যাস হয়ে যায়। আর রাত্রে তো আমরা খাই না বলতে গেলে। তো সেই ভেটকি মাছ রান্না করবো আজকে আবার কাঠের জালে। তো সেই কারণে উনুনটা পরিষ্কার করছি। দেখো কত ছাই বেরিয়েছে, এই যে এক হিসাবে ভালো হয়েছে, এই ছাইগুলো আমাদের জমিতে দেওয়া হবে। আমাদের যা জমি এই যে সামনে, সেই জমিতে এখন দেয়া হবে এই ছাই, সার হয়ে যাবে। এই ছাইগুলো এই যে জমিতে ঢেলে দিলাম। তো দেখো কত সুন্দর এই যে এখনো সবজি হচ্ছে, আর এদিকে এই যে ছাই ফেলেছি, ছাই দেওয়াতে না সার হয়ে যাবে সবজিগুলো। এটা হচ্ছে আমাদের জমি। কাঠে রান্না করবা? কাঠে রান্না করলে দেখো অবস্থা, আমার কি সুন্দর চকচকে একটা গামলা পুরো কালো হয়ে গেছে।
এই এখন মাজতে মাজতে হাত ব্যথা হয়ে যাবে। বেশি মাজবো না, অল্প করেই মাজবো, কারণ শীতকালটা চলে যাক। এটাতেই কাঠে যদি রান্না করি তো এইভাবে কালি থাকুক, তারপর আবার লাস্টে যখন রান্না বান্না কাঠে আর থাকবে না তখন চকচক বানিয়ে দেবো। এখন বেশি মাজবো না, তবুও মাজবো, পরিষ্কার থাকলে তাহলে বেশি অসুবিধা হবে না। আর কড়াইও এই অবস্থা, তো কড়াইটা অনেক পরিষ্কার করেছি মেজে মেজে। এই দেখো কড়াইটা পুরো কালো হয়ে গেছিল, তো কড়াইটা মেজে একদম সুন্দর পরিষ্কার করে ফেলেছি। দেখেছো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো ওটাও ওরকম পরিষ্কার হবে, অসুবিধা হবে না। হাতে কালি হয়ে যায়, হাত পুরো মানে এত পরিমাণে কালো হয়ে যায়, তো কি বলবো। তো যাই হোক, তো সকালবেলা আজকে কোনো কাজও করতে পারিনি, ভোরবেলা কাজে বেরিয়ে গেছি। তো এখন সব কাজ পড়ে আছে, আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, অনেক কাজ আছে, আবার রান্না করতে করতে দেরি হয়ে যাবে। এই যে কাজকর্ম সারলাম, বাসন টাসন মেজে জল টল সব ভরে রাখলাম। তোমাদের দাদাভাই এখন বলছে যে একটু খাসির পা নিয়ে আসতে, মানে স্যুপ খাবে, তো সেই জন্যই এখন যাচ্ছে এবার বিরাটিতে। মানে এখন না গেলে তো আর পরে পাওয়া যাবে না। তো স্নানও করতে পারলাম না, যে ভাবলাম যে আগে ওটা নিয়ে আসি, তারপর বাড়িতে এসে স্নান করব। এদিকে রান্নাও করতে পারলাম না, এসে রান্না করব। আগে দৌড়িয়ে যাই, ওটা নিয়ে আসি, না পাবো না পরে আর গেলে। এই দেখো আমার অর্ণব কিন্তু আমাকে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে বিরাটিতে। খুব মজা লাগছে আজকে আমার। আমার কষ্ট দূর হয়ে গেল। এই দেখো, এই যে পা নিয়েছি।
না।
এখন এই যে বাড়িতে যাচ্ছি আমি, হয়ে গেল। খাসির পা নিলাম, তারপরে একটু লিকুইড ORS juice কিনলাম। তো এগুলো নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। ছেলে আসছিল, ছেলে বাড়িতে চলে গেছে, ও দোকানে আসছিল, ওই জন্য ওর সাইকেলে একটু উঠে যাই হোক আসলাম। তারপর থেকে হেঁটে হেঁটেই বেড়াতে গেছি, এখন বাড়িতে যাচ্ছি। ওকে বলছিলাম যে চল আমার সঙ্গে, কিন্তু ও আসলো না। বাড়িতে যেয়ে স্নান করবে, তারপর অঙ্ক আছে, ওর টিউশনি স্যার অনেক অঙ্ক দিয়েছে, সেগুলো করতে হবে, ওই জন্য আর আসলো না আমার সঙ্গে। বাড়িতে রান্নাও করিনি এখনও, বাড়ি যাব। দুপুরে রান্নাও সারতে পারলাম না, বাড়িতে যাব তারপর রান্না করবো, ওই জন্যই মানে তাড়াতাড়ি যাচ্ছি আর কি।
বাড়িতে এসে শাড়িটা ছাড়তে যতক্ষণ দেরি, তো এসে এই যে ভাত বসিয়ে দিলাম, অনেক দেরি হয়ে গেছে, দাদাভাইয়েরও খিদে পেয়ে গেছে, কি করব। এদিকে এখন যদি আমি খাসির পাটা না আনতে যাই আমি আর পাবো না, ওই জন্য আবার তাড়াতাড়ি ছুটলাম যে খাসির পাটা আগে নিয়ে আসি, মানুষটা খেতে চেয়েছে। তো এই দেখো এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি কাঠের জালে, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ভাতটা হতে হতে আমি এই যে সেই ভেটকি মাছের কাঁটা রেখে দিয়েছিলাম, তো এটা রান্না করবো একটু আলু দিয়ে, ব্যাস তাহলে হয়ে যাবে রান্না। আর তোমাদের দাদা ভাই ওই যে বসে আছে রোদ্রে, শরীরটা অতিরিক্ত দুর্বল, তো ও যে একটু রান্না করবে সেটাও করতে পারে না, হাঁটাচলাই করতে পারে না, তার রান্না তো দূরে থাক। জল সব ভরে রেখে দিয়েছি ড্রামে, এখনো কেউ স্নান করেনি। এই দেখো আমাদের জন্য, আমার আর ছেলের জন্য যে শক্ত ভাত নামিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে একদম গলা ভাত করছি, যাতে ওর খেয়ে অসুবিধা না হয়। তো একদম মানে কি বলবো, এই দেখো কতটা গলা ভাত, নরম ভাত করেছি, একদম মানে হাত দিয়ে মাখালেই নেতিয়ে যাবে এরকম অবস্থা। তো এত গলা ভাত খাওয়াচ্ছি, তারপরেও যদি গ্যাস হয়, বমি হয়, কেমন কষ্ট লাগে। একদম ভাতটা পুরো নেতিয়েই গেছে। সব রকমভাবেই তো চেষ্টা করছি মানুষটাকে একটু সুস্থ রাখার জন্য, কি করব।
এই যে ভাতটা নামিয়ে রেখেছি, আর এখন এই যে কড়াই বসিয়েছি, মাছ রান্না করব। তো দেখো কি সুন্দর করে পরিষ্কার করেছিলাম কড়াইটা, সাদা হয়ে গেছিলো, আবার এই যে কালি পড়ে যাচ্ছে। তো কাঠের জালে রান্না করলে তো এরকমই হবে, কিচ্ছু করার নেই। তো রান্না করতে কিন্তু বেশই লাগে, বেশ ভালোই লাগে, কারণ দেখো দাউ দাউ করে আগুন জ্বলছে, এরকম জাল না হলে কি তরকারি ভালো লাগে? তো এখন আমি মাছটা ভাজা করব, মাছের ঝোলটাই রান্না করব, আর কিচ্ছু রান্না করব না। দেরি হয়ে গেছে তো অনেক, ওই কারণে শুধু মাছের ঝোলই রান্না করব। এই যে রান্না করে খাওয়া দাওয়া করে এখানে এখন পরিষ্কার করব সব। বাসন তো এক গাদা বেরিয়েছে, সেগুলো মাজবো। বিকালে জলও এসে গেছে আমাদের। আর এই যে কতগুলো কাঠ আছে, এখন এই যে বস্তায় ভরবো কাঠগুলো। কাজ আছে, ঘর মুছতে হবে, এখনও বাসন মাজতে হবে, সব ধুতে হবে। তো সারাদিনে আজকে একটু বিশ্রামও করতে পারলাম না, কাজ আর কাজই হয়ে গেল আজকে। আর দেখতে দেখতে বেলাটা চলে গেল, বিকাল হয়ে গেছে একদম। শীতের বেলা না কাজ করে এগোতে পারি না। তো আমি এখন এই কাজগুলো সেরে নিই, খাওয়া দাওয়া করে একদম পেটটা ঠান্ডা করে নিয়েছি, এবার কাজ করি। আমি এখন এই যে কাজকর্ম সব সেরে স্নান করে উঠলাম একদম। আজকে স্নান না করেই খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল। তো স্নান করতে করতে আজকে পুরো সন্ধ্যা হয়ে গেছে। এই সন্ধ্যার সময় স্নান করে টোরে পুরো ফ্রেশ হয়ে গেলাম এখন। জানি না কী হবে ঠান্ডার সময়, তো সন্ধ্যার সময় স্নান করলাম, এমনিতে গলাটা কেমন বারবার মনে হচ্ছে আমারও, কী হবে জানি না। আজকে যা কুয়াশার মধ্যে হেঁটেছি, তো আর কী হবে, যা হয় হোক, ওটা আর দেখার দরকার নেই। তোমাদের দাদাভাইয়ের সেই স্যুপটা এখনও রান্না করতে পারিনি, ওটা একটু রাত করে রান্না করে দেবো, এখন আর করলাম না। এখন একটু বসে বিশ্রাম করি, তারপর রাত্রির দিকে রান্নাটা করব। গরম গরম খেয়ে ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, আমার ভিডিওটি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।